হরে কৃষ্ণ বন্ধুরা, আর শুভ নববর্ষ। আজকে আবার যাব ইসকন। আর আজকে আমার সঙ্গে রয়েছে আমার Wife এবং আমার মেয়ে দিতিস্মিতা। তো দেখতে পাচ্ছ মিনা রেডি করিয়ে দিল, আর এখন ও পুরোপুরি রেডি ইসকনে যাওয়ার জন্য। আর ইসকনে আজকে ওর প্রথম, এর আগে যায়নি। আর আজকেও বছরের প্রথম দিন, আর বছরের প্রথম দিন তো ভগবান দর্শন করতে যেতেই হবে। তো মার কোলে থেকে মিনা মেয়েকে নিয়ে নিল, তারপর আমরা তিনজন মিলে রওনা দিয়ে দিলাম। আর আজকে আমি বাইক নিইনি, কারণ আমার মেয়ে অনেক ছোট, আর বাইক নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তাই আমরা টোটো করে রওনা দিলাম।
কম্বলটা নিলে মনে হয় ভালো হতো, হাওয়া টাওয়া।
না, কোনো ব্যাপার না, চলবে। তো আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি ইসকনে। আর এখানে সেই মাতাজির সঙ্গে দেখা হয়ে গেল। তো মাতাজি আমার মেয়েকে কোলে নিয়ে ওই ভেতরে ক্লাসে দিয়ে গেল ওকে একটু ঘোরাতে। আর এদিকে আমি একটু তোমাদের একটু ইসকনের ভেতরটা দেখানোর চেষ্টা করি। ভিড় ভালোই হয়েছে আজকে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো অনেকেই আজকে আসছে, আর তার মধ্যে রবিবার ছিল। এখন আমরা যাচ্ছি ভগবান দর্শনে। আর ভেতরটা আমি ক্যামেরা করতে পারবো না, যেহেতু ক্যামেরা করা মানা আছে। তো ভগবান দর্শন করে সোজা আমরা চলে আসলাম নিচে হলরুমে। আর এখানে আমরা সব প্রভুরা মিলে বসে একটু ভগবানের কথা শ্রবণ করছিলাম। তো আমাদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো বাইরে আমরা বেরিয়ে দেখি প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হচ্ছে। তো ভেতরে আমাদের মনেই হচ্ছিল না যে বাইরে এতটা ঝড় বৃষ্টি হচ্ছে। তো এখন ঝড় বৃষ্টিটা কমলেই তারপর আমরা এখান থেকে রওনা দিব।